আমি দেখাবো তাজিকিস্তান কটন। আর দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আপনি গ্লিটিং করা, এটি গ্লিটিংগুলো ওঠার কোনো চান্স নাই, খুব সুন্দর করে গ্লিটার করা। এখানে কিন্তু দেখুন ঘষাঘষি করবেন উঠবে না, ঠিক আছে। এবং এটা কিন্তু সামনে পিছনে দু জায়গায়। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হলো প্যান্টের কাপড়টা, ঠিক আছে। কত সুন্দর একটা প্যান্ট। আর এখানে কিন্তু জাদু বের হচ্ছে একটার পর একটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ধরো তো দুই পাশ থেকে ওড়নাটা ধরো দেখাই আমরা। ওড়নাটা কত বড় এবং ফাইন কটনের মতো ওড়না, দেখছেন কত বড় একটা ওড়না, মাশাআল্লাহ। পছন্দ হবে, এত সুন্দর সুন্দর ওড়না পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। এর মধ্যে অনেক ডিজাইন আছে। এই যেমন যে ডিজাইনটা খুললাম না, সেটা এটা চারটা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা কালার। এখান থেকে একটা স্ক্রিনশট নিলেই পারবেন। চারটা ডিজাইনে চারটাই আজকে খুলবো। এরপর আমি এখান থেকে একটা ডিজাইন খুলবো, এই যে এই কালারটা খুলে দেখাচ্ছি। ওয়াও, এটা ওয়াও, এটাও বেশ দারুণ মাশাআল্লাহ। তাজিকিস্তান কটন কিন্তু মনে রাখতে হবে। সো এটার মধ্যে দেখেন, খোলো তুমি ধরো, হ্যাঁ প্রথমে বডিটা, তারপরে আমরা দেখাবো, আমরা এই পাশ থেকে দেখানো শুরু করি। এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এই বডিটা খুব সুন্দর করে কিন্তু সামনে পিছনে। তারপরে আমরা চলে যাব ওড়নাতে। এটা বিশাল অ্যাডজাস্ট করা, মানে ওড়নাটাও প্রিন্ট থাকবে, কিন্তু প্রাইস কিন্তু আহামরি বেশি না। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো একটু ধরে দেখে আমরা, কত বড় ওড়না দেখছেন, হ্যাঁ কত বড় ওড়না। ওড়নাতে খুব সুন্দর করে কিন্তু আপনি গ্লিটিং করা, আপনি দেখেন খুব সুন্দর করে গ্লিটিং করা। এটার মধ্যে আবার চারটা কালার, এখান থেকে একটা স্ক্রিনশট নেন, এই এক এক দুই তিন চার, এই চারটা কালার, ঠিক আছে। এইটা গেল। তো এরপরে আমরা এটা দেখাবো, হ্যাঁ হলুদটা দিয়ে শুরু করি। এটাও কিন্তু খুব সুন্দর, একটু কাছ থেকে যদি দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। সো এটার মধ্যে আমাদের খুলে দেখাচ্ছি আমরা, বেস্ট কালারফুল এটাও। এটা হচ্ছে বডিটা, শুরুতে বডিটা দেখাই, খুব সুন্দর একটা বডি। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা একটু বের করো, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। এই পাশটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা একটু দেখাই, আমরা দুজনই ধরে দেখাই ওটা। দেখেন কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, দেখছেন তাজিকিস্তান কটন প্রত্যেকটা এরকম সুন্দর। এবং এই সাইডে কিন্তু আপনি দেখেন জরি ডিজাইন করা, এই যে দেখেন জরি ডিজাইন করা আছে, খুব সুন্দর করে জরি ডিজাইন করা আছে। এটার মধ্যে যে কালারগুলো আছে এই চারটা কালার, হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। তারপর আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাবো, দেখেন এই ডিজাইনটা একটু খুলে দেখাই, এটারও চারটা কালার আছে মাশাআল্লাহ। হিউজ চলতেছে এটাও, এটাই মনে হয় বেশি চলতেছে না, খুব ভালো চলতেছে এটাও।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের চারটা কালার আছে, চারটা ডিজাইন আছে। তো এটার মধ্যে আমি যদি দেখাই, এটা হলো বডিটা, খুব সুন্দর একটা ডিজাইন করা বডিটা, ওই যে দেখেন বডি গেল চলে। তারপরে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, এখানে এখানে হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এখান থেকে আপনার ওড়নাটা আবার শুরু, হ্যাঁ ওড়নাটা আবার শুরু দেখাচ্ছে ওড়নাটা। তাজিকিস্তানের ওড়নার প্যান্টের কাপড়টা খুবই ভালো। আর বডিটা তো দেখছিনি, খুব আনকমন একটা কাপড়, যে যদি শোরুমে রাখেন আপনার অন্যরকম একটা লুক দেবে। এটার মধ্যে আমাদের চারটা কালার, আমি চারটা কালার এখান থেকে দেখাই, যেমন এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। এই হচ্ছে মোট চারটা কালার। স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রাখলে আপনাকে কেউ লস করবে না। আর একটা ডিজাইন দেখাই আমি, এই একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, এটা বেশ ভালো লাগে আমার কাছে। এটা আমরা রিপিট করছি তাই না, এর আগেও করছি এবারও করছি, দুইবার করছি এটা। এটা হচ্ছে বডিটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ঠিক আছে? প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এর সাথেই কিন্তু আপনারা পাচ্ছেন এটার মধ্যে চমৎকার একটা, চমৎকার একটা দেখেন, ওয়াও কি দারুণ, কি দারুণ একটা ওড়না মাশাআল্লাহ। সো এরকম কিন্তু আপনাদের জন্য ছোট ছোট বান্ডেল করছি, বিশ পিসের একটা বান্ডেল, এই যে ছোট ছোট বান্ডেল, এখানে বিশ পিসের করে বান্ডেল করছি। যারা আমাদের বড় পার্টি তারা এই ছোট ছোট বান্ডেলগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। কয়টা বাজে? সকাল নটা থেকে রাত নয়টা। আল্লাহ হাফেজ।